শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে দল কেমন হবে? খুব বেশি কি পরিবর্তন আসবে? আমার মনে হয় না। তবে যে পরিবর্তন আসবে সেই পরিবর্তন নিয়েও আমার মনে হয় অনেক আলোচনা সমালোচনা হবে এবং অনেক তর্ক বিতর্কের জায়গা তৈরি হবে। আমরা একটু জানতে চাই বা একটু ধারণা করতে চাই দলটা কেমন হতে পারে। আমরা যদি দেখি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল কেমন দল নিয়ে খেলেছে, একাদশ কেমন ছিল, বেঞ্চে কারা ছিলেন, সেটা জানতে পারলে হয়তো বা একটা ধারণা পেয়ে যাব যে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দলটা কেমন হতে যাচ্ছে। একটু দেখে নিই যে সবশেষ ম্যাচটা বাংলাদেশ দল খেলেছিল নিউজিল্যান্ডের এগেনস্টে, সেখানে দলটা কেমন ছিল, একাদশটা কেমন ছিল। জুনিয়র Tamim, Shanto, মিরাজ, হৃদয়, মুশফিক, মাহমুদুল্লাহ, জাকের, রিশাদ, তাসকিন, মুস্তাফিজ এবং রানা, এ ছিল এগারো। বেঞ্চে ছিলেন ইমন, নাসুম, Soumya এবং জুনিয়র Shakib. এখান থেকে মানে একাদশ থেকে দুজনের জায়গা নেই, মানে অবসর নিয়েছেন মুশফিক এবং মাহমুদুল্লাহ। এই দুই জায়গাতে আমার মনে হয় একটা চমকপ্রদ মানে বিস্ময়কর সিদ্ধান্ত থাকবে, কারণ এছাড়া বড় কোনো অপশন নাই বা খুব বেশি অপশন নাই। সেখানে আমার মনে হয় যে মাহমুদুল্লাহর জায়গায় সোহান খেলবেন বা সোহান ডাক পাচ্ছেন, এটা কনফার্ম। এরপর আছেন Liton দাস। হ্যাঁ, অবাক হবেন না, সবশেষ পাঁচ ম্যাচে ছয় রান করেছেন, তিনটে ডাক মেরেছেন, তারপরেও Liton দাস ব্যাক করতে যাচ্ছেন, এটা অনেকটাই নিশ্চিত, একটা আভাস পাওয়া গেছে ম্যানেজমেন্টের কাছ থেকে এবং সবশেষ ম্যাচ দেখেও তারা অনেক বেশি খুশি হয়েছেন। এবং এশিয়াতে খেলা, শ্রীলঙ্কায় খেলা, সেখানকার প্রেক্ষাপট বিবেচনা করে লিটনকে রাখা হচ্ছে, এটা অনেক নিশ্চিত হওয়া গেছে। এই হচ্ছে বড় পরিবর্তন। এছাড়া ছোট কিছু বিষয় আছে, যেমন ইমন, ইমন টি টোয়েন্টিতে দারুণ করছেন, কিন্তু ওডিআইতে এখন ডেবিউ হয়নি। সেই জায়গাতে যদি Shanto এবং জুনিয়র Tamim সবশেষ ম্যাচে ওপেন করেছেন, ভালো একটা রান করেছিলেন Shanto, যদি সেই কম্বিনেশনে না যায়, যদি একবারে আগের মতো ওপেনার নিয়ে খেলা হয়, Shanto কে ওপেনিং না করিয়ে, তাহলে ইমনের জায়গায় আমার মনে হয় ব্যাকআপ হিসেবে নাইমকে নেওয়া হতে পারে, Soumya, নাইম এবং জুনিয়র Tamim. আর যদি সেটাই থাকে কম্বিনেশন, তাহলে ইমনের জায়গায় একজন বোলার এক্সট্রা থাকলেও থাকতে পারে। তাছাড়া Soumya র জায়গা, Soumya একটা ম্যাচ খারাপ করেছেন, তার আগে ম্যাচ ছিয়াত্তর করেছেন, তার আগে কিছু ইনিংস ভালো করেছেন, তাকে একেবারে দল থেকে বাদ দেওয়া হবে না। জুনিয়র Shakib ও থাকবেন এবং নাসুমও থাকবেন, কারণ একজন লেফটি স্পিনার থাকতেই হবে। এই মোটামুটি প্রেডিক্টেড বাংলাদেশের ওডিআই দল শ্রীলঙ্কার বিপক্ষে। সেখানে একটা কনফিউশন থাকে, কারণ ইনজুরি প্রবণতা, তিনজন ইনজুরি থেকে ব্যাক করেছেন, তাসকিন, মুস্তাফিজ এবং শরীফুল। তিনজনের মধ্যে মুস্তাফিজ এখনো ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন, কারণ তার রিহ্যাব সবশেষ শুরু হয়েছে এবং খুব দ্রুত রিকভার করার চেষ্টা করছেন। যদি কোনো কারণে মুস্তাফিজ না খেলতে পারেন, সেই জায়গাতে অবশ্যই অবশ্যই আমার মনে হয় শরীফুল ব্যাক করবেন। আবার শরীফুলও যদি ইনজুরির কনসার্ন থেকে থাকে, তাহলে সেখানে নিশ্চিতভাবে হাসান মাহমুদ ইন করবে, কারণ হাসান মাহমুদ শ্রীলঙ্কায় আছেন এবং টেস্টেও মোটামুটি ভালো পারফর্ম করেছেন। তাহলে এখন দেখা যাক পনেরো জন কেমন হতে পারে। সেখানে জুনিয়র Tamim, Shanto, মিরাজ, হৃদয়, Liton, Sohan, জাকের, রিশাদ, তাসকিন, মুস্তাফিজ, রানা, নাইম, নাসুম, জুনিয়র Shakib এবং Soumya সরকার। যদি কোনো কারণে ইনজুরি কনসার্ন থাকে সেটা বলেই দিলাম যে শরীফুল, শরীফুল না হলে সেখানে হাসান মাহমুদ। আপনার কি মনে হয় যে শ্রীলঙ্কার বিপক্ষে কেমন দল হতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।